Hello বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমি সন্ধ্যার থেকে ভিডিওটা চালু করলাম। আমাদের পাশের বাড়িতে পূজা আছে বিপত্তারিণী, সেইখানে প্রসাদ খাইতে যাব, তাই আমি রেডি হচ্ছি।
আমি রেডি হয়ে গেলাম, সাজ কমপ্লিট।
মেয়েকে রেডি করে দিচ্ছি, মেয়েকে ক্রিম দিয়ে দিব এখন। আমরা এখন যাব। দেখো বাইরেটা কি অন্ধকার।
বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব, পুরুষ ও নারী। পুরুষ যত্ন করে পাওয়ার আগে আর নারী যত্ন করে পাওয়ার পরে। নারী কাঁদে হারিয়ে ফেলার ভয়ে আর পুরুষ আফসোস করে হারিয়ে ফেলার পর। কথাটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করে জানিও।
দেখো বন্ধুরা, রাস্তা কি কাদো হইছে, যাওয়ারে পাওয়া ধরছি না। মোর বেটি আগত ঢুকি গেল। এই দেখো ঠাকুরটা দেখতে কি সুন্দর, খুব সুন্দর করে সাজাই দিছে ঠাকুরটা। তোমাদের সঙ্গে সব শেয়ার করলাম। পূজা বাড়িতে প্রসাদ খাইতে যাচ্ছি, ঠাকুর না দেখালে কি হয়, এই জন্য তোমাদের সঙ্গে ঠাকুরটাও শেয়ার করলাম। কমেন্ট করে জানিও কিরকম লাগে ঠাকুরটা দেখতে।
নতুন হাজবেন্ড।
ছাওয়া আমার ছাওয়া।
এ নাচি নাচো একটু নাচো।
মোর বেটা খাওয়াটা তো শুধু মানা বেটা।
এ চিনি চাষা গোলে নাচাছি, নাচ নাচ।
এমন এমন বেটা এমন, মাও এমন।
এ গোলে গোলে।
বাপ বেটা সব না,
ওই যে বাপ বেটা,
আরে বাপ এটা বেটা।
আরে নাই ভুস আর শেষ তো ভয়েস।
এই যে আমরা এখন প্রসাদ খাইতে বসলাম। এখন আমাদেরকে ফল দিচ্ছে, ফলের পরে খিচুড়ি। এই যে এখন খিচুড়ি দিয়ে দিল। কাদেরকে কাদেরকে খিচুড়ি ভালো লাগে কমেন্ট করে জানিও। আমাকে তো খিচুড়ি খুব ভালো লাগে। এখন পায়েস দিচ্ছে, এখন আমরা খাওয়া শুরু করব। দেখো খিচুড়িতে আছে পনির, কাবলি ছোলা দিয়ে পায়েস, আম।
আমাদের প্রসাদ খাওয়া শেষ, এখন আমরা বাড়িতে যাব। টাটা। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবে।